Good morning, জয় জগন্নাথ friends. চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে। আমি সকাল বলবো না, 11টা বেজে গেছে। স্নান টান অনেক আগেই সেরে ফেলেছি, কোনো রান্না আরম্ভ করিনি, শুধু ভাতটা চাপিয়েছি ওদিকে। আর এখানে আজকে পিঠে করছি। তো শুরু করা যাক আজকের দিনটা, সঙ্গে থেকো তোমরা সবাই। সকালে মোটামুটি সবার একবার করে টিফিন খাওয়া হয়েই গেছে। এই আলুর দম, দই বড়া, এই সব টুকটাক চা দুবার করে হয়ে গেছে। ভাবলাম যে চলো, কালকে রাত্রেবেলাও করেছিলাম এই পিঠে, কালকে রাত্রেবেলা রুটি ফুটি কিছু করিনি, তো আর একটু ছিল, এইটুকু ছিল, ভাবলাম এটা করে দিই, আর কেউ খেয়ে দেবে। চলো মানে শুরু করি আজকের কাজ। সকাল থেকে স্নান করেছি, দুদিন ধরে মুখে কিচ্ছু লাগাচ্ছি না, আর প্রচণ্ড এখানে মানে প্রচণ্ড কাজ আর কি, শ্বশুর বাড়িতে আর কি করতে হয়, তাই করছি। ননদের শরীরটা ভালো থাকলে এতটা করতে হতো না, আমার উপরে এতটা চাপ আসতো না। তো যাই হোক, স্টার্ট করি। আজকেও আলু পটলের তরকারি করব, কেটে রেখেছি, আস্তে আস্তে সব কিছু করতে হবে। তো চলো তাহলে স্টার্ট করে দিই। আজকে বেশ তাড়াতাড়ি রান্না টান্না শেষ হয়ে গেছে, মানে 1:30টার সময় রান্না শেষ হয়ে গেছে। তো কালকে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো ভাবলাম চলো যখন রান্নাটা শেষ হয়ে গেছে তখন একটু বাইরের দিকেই চলে যাই, কারণ আজকে হাওয়াও দিচ্ছে না, প্রচণ্ড গরম, রান্নাঘরটা গরম, তো ওই জন্য ভীষণ গরম লাগছিলো। তো ওই জন্য বেরিয়ে গেলাম। আমি বললাম যাই একটু বাগানে গিয়ে বসি, তো ওই জন্য বাগানে চলে আসলাম। আর দেখো বাগানের ভিডিও করে তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর লাগছে না ফুল গাছগুলো, সবে মাত্র এখন উঠছে। আর এইভাবে কচি কচিভাবে গাছগুলো দেখতেও সুন্দর খুব লাগে, শুধু সবুজে সবুজ, মানে দারুণ লাগছে দেখতে। তো ভাগ্নিরা তো এখন কাছে কেউ নেই, নাহলে বলতাম যে তোরা একটু ভিডিও কর, আমি একটু গিয়ে গাছের মাঝে দাঁড়াই। তো যাই হোক, তোমাদেরকেই দেখিয়ে দিলাম আমার ভিডিও হলে হোক না। তো চলে আসলাম বাড়ি। আর এই যে গেল আমাদের দাদুর শ্বশুরের সমাধি, আর এইটা আমার মেয়ের সাইকেল। তো চলো, এই যে আমাদের বৃন্দাবতী মানে তুলসীতলা, আর এটা ডান পাশে হচ্ছে আমাদের গোবিন্দর ঘর। আর এই যে আমাদের গরু দাঁড়িয়ে আছে, তাকাচ্ছে কীরকম, দেখো দেখলেই শুধু মাথা নাড়ে, আয় আয় আয়, মাথা নাড়ে, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ফ্রেন্ডস, বসে আছি এখন সন্ধেবেলায় বারান্দায়, এই সবে কাজ শেষ হলো, সারা দিন কাজ, সারা দিন কাজ। তো এতটা পরিশ্রম লাগতো না যদি আমার হাঁটুর পরিস্থিতিটা ভালো থাকতো। হাঁটুর পরিস্থিতিটা তো ভালো নেই, ওই জন্য একটু মানে কষ্ট লাগছে। আর এখানে বেশি উঠবস করতেও পারছি না, আর উঠবসের কাজ বেশি।
এদিকে ননদের শরীরটা খারাপ ছিল, ননদ একটু ভালো হয়ে উঠতেই আবার ভাগ্নির শরীরটা খারাপ, ও জ্বর, সকাল থেকে কিছু খাইনি, টিউশন গেছিলো, তারপর টিউশন থেকে আসলো, এসে আবার তোমার ঘুমিয়েছিল দুপুরবেলা, কিছু খাইনি, ঘুম থেকে উঠে বললো আমার ভাল লাগছে না। এখন দুটো পাউরুটি সেঁকে দিলাম, তেলের মধ্যে একটু পাউরুটি ওকে সেঁকে দিয়েছি, দেখি খাচ্ছে কিনা। শরীর ওর খুব খারাপ আর প্রচণ্ড চাপ জানো তো। কালকেই চলে যাবো অবশ্য এখান থেকে। আবার এদিকে দেখতে গেলে আবার ওদিকে আমার কে দেখবে বলো, আমার ঘর ভাড়া কে দেবে, তোমরা তো সবই জানো। কি করব। সন্ধ্যেবেলাটা আমার কাকিমা শাশুড়ি বসে আছে সামনে, ওই দুজনে মিলে একটু কথা বলছি আর কি। একদিন ওরও পরিস্থিতি ঠিক এই আমার মতনই ছিল এখানে, এখনও যে খুব একটা ভালো সেটা নয়, সেও খুব নির্যাতিত হয়েছে এই পরিবারে। এই আমার কাকিমা শাশুড়ি খুব সুন্দর দেখতে ছিল জানো তো, দেখতে যেমন সুন্দর ছিল, খুব চেহারা ভালো ছিল, খুবই সব, কিন্তু পরিস্থিতি ওর খুব খারাপ করে দিল। ফ্রেন্ডস বসেছিলাম তো ভাবলাম যে চলো যাওয়া যাক একটু রাস্তার দিকে, রাস্তার দিকেই চলে আসলাম। এই যে আমাদের বাগান, বাগানে কি লাগানো হয়েছে এখনও জানি না, বাস জাস্ট দেখছি পাইপ পড়ে আছে, হয়তো কিচ্ছু লাগানো হয়েছে, বুঝতে পারছি না কি হয়েছে লাগানো। বাড়ি রুটি ফুটি করতে হবে, দুই জায়ের সঙ্গে বসে অনেকক্ষণ ধরে গল্প করলাম, এবার বাড়ি যাচ্ছি। তো শরীর খুবই খারাপ ভাগ্নির, ঘুমিয়ে আছে। তোমরা যেমন দেখলে ভাগ্নির শরীরটা খুবই খারাপ, তো যাই হোক এখন অবধি এই ছেলে তো আটা নিয়ে আসেনি, আটা নিয়ে আসলে রুটি করব, রুটি করার পর সবাই খাওয়া দাওয়া করবে, আর কিছু করতে হবে। তো আসছি নতুন একটা ভিডিও নিয়ে, তো চলো সঙ্গে থাকো। আর আজকের ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট দিও যে কেমন লাগলো আজকের ভিডিওটা। আচ্ছা তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ফিরে আসছি কালকে আমি আপনাদের পাকাই। একটু সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, তাড়া ছেলে চলে এসছে তো রুটি ফুটি করতে হবে ওই জন্য। তো চলো বন্ধুরা তাহলে আসছি, কেমন সঙ্গে থেকো অবশ্যই। ফিরে আসছি কালকে আবার, আর কালকে এখান থেকে রওনা দেবো পুরী, এটাই ঠিক করেছি, দেখা যাক কালকে সকালে কি হয়। তো চলো টাটা, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।